উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হয়ে গেল বৈদ্যবাটি চৌমাথা ভাই ভাই সংঘের ক্লাব প্রাঙ্গণে। পতাকা উত্তোলন করেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি Abu Afjal Jinna.
উনআশিতম স্বাধীনতা দিবস পালিত হল হুগলির বৈদ্যবাটি চৌমাথা ভাই ভাই সংঘের ক্লাব প্রাঙ্গণে। পতাকা উত্তোলন করেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি Abu Afjal Jinna. উপস্থিত ছিলেন সৈয়দ মুর্তাজা আলী, ক্লাব সেক্রেটারি রাজীব আলী সহ অন্যান্যরা। স্বাধীনতা সম্পর্কিত ইতিহাস এদিন ব্যক্ত করেন Abu Afjal Jinna সহ উপস্থিত সকলে। দেশবাসীর কল্যাণ কামনার পাশাপাশি এদিন কচি কাচাদের হাতে তুলে দেওয়া হয় বিস্কুট, লজেন্স, মিষ্টি ইত্যাদি।
উনআশিতম স্বাধীনতা দিবস। ভারত ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা পালন আদায় করেছে আজকের দিনে। আজকের দিনে মূলত আমরা মনে করি যে পূর্বপুরুষরা যেমন সেই সময় মাতঙ্গিনী হাজরা এবং সুভাষচন্দ্র থেকে শুরু করে এবং ওলামা ইকরাম হাজারে হাজারে, যেমন মোহাম্মদ আলী, শওকত আলী, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু ইত্যাদি সমস্ত শ্রেণী ধর্মের মানুষ সেই সময় ব্রিটিশদের বিরুদ্ধে এক কাট্টা হয়েছিল। কারণ ব্রিটিশরা সে সময় ভারতকে দখল করে ভারতের ওপর জুলুম এবং নির্যাতন চরমভাবে করেছিল।
ব্যুরো রিপোর্ট, হুগলি আজকে।